আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Pospa Lifestyles-এ নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে আমার প্রিয় আপু ভাইয়ারা, আন্টিরা এবং ছোট্ট ছোট্ট সোনামণিরা সবাই কেমন আছেন? সবার সুস্বাস্থ্য কামনায় আজকে নতুন আরও একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। প্রতিদিনের মতো আমার সংসারের অগোছালো কাজগুলোকে গুছিয়ে আপনাদের সাথে উপস্থাপন করতে যাচ্ছি। আশা করছি বরাবরের মতোই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই ভালো লাগা থেকে ছোট্ট করে একটা অনুরোধ করছি, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। সংসারের কাজ তো আমরা মেয়েরা সবাই করি, আমি আপনি সবাই করে থাকি। কয়জন গুছিয়ে করতে পারি? গুছিয়ে কাজ করাটা অনেক বেশি কঠিন, আবার শিখে গেলে একদমই কঠিন না। আমি চেষ্টা করি আমার সারাদিনের গোছানো কাজগুলো বা একটা মেয়ে সারাদিনের সংসারে কি কি কাজ থাকে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার। আপনি যদি আমার কাজ দেখে আপনার কাজে মনোযোগী হতে পারেন, এটাই কিন্তু আমার একটা সার্থকতা যে আপনি আমার কাজ দেখে আপনিও আপনার সংসারের প্রতি মনোযোগী হয়েছেন, গুছিয়ে কাজ করেন। যেমন আপনারা মাঝে মধ্যে আমার ভিডিও দেখে অনেক আপুরাই কমেন্ট করেন, আপু তোমার ভিডিও দেখে অনেক কিছু শিখেছি, কাজ করার অনুপ্রেরণা পাই। এটাতেই কিন্তু আমার অনেক বেশি ভালো লাগা কাজ করে। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলোই কিন্তু আমাকে পরবর্তী আরেকটা ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আমার ইউটিউবার আপুরা থেকে শুরু করে সাধারণ দর্শক যারা সব সময় সুন্দর সুন্দর কমেন্ট করেন বা করেন না, সবার জন্যই মন থেকে অনেক অনেক ভালোবাসা থাকবে। দেশের অবস্থা খুবই খারাপ, প্রতিদিন ভূমিকম্প হচ্ছে। আমি মনে হয় 3-4 বার টের পেয়েছি। ছোট ছোট বাচ্চা নিয়ে থাকি, মাঝে মধ্যে খুব ভয় লাগে। খবরে দেখতেছি মাঝে মধ্যে যে অনেকে ঢাকা শহর ছেড়ে গ্রামে চলে যাচ্ছে। আসলে কি মৃত্যু থেকে কেউ পালাতে পারে? যখন যার মৃত্যু যেখানে আছে সেখানে হবে। তারপরও যার যার জায়গা থেকে সবাই নিরাপদে থাকার চেষ্টা করবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। গত ভিডিওতে দেখেছেন রান্নাঘরের অল্প কিছু জায়গা পরিষ্কার করেছি। পুরো রান্নাঘর পরিষ্কার করতে গেলে পুরো একটা দিন লাগে, অনেক বেশি চাপ হয়ে যায়, কষ্ট হয়ে যায়। এর মধ্যে বাচ্চাদের পরীক্ষা, সব কাজ একা সামলানো সম্ভব না। আমি সিংয়ের উপরে যে র্যাকটা আছে সেটা এখন পরিষ্কার করছি। সবগুলো থালা বাসন খুলে দেখেছেন, সুন্দর করে ঘষে মেজে পরিষ্কার করে নিয়েছি, একদম তেলতেলে হয়ে গিয়েছিল। এখন আমি সিং র্যাকটাও পরিষ্কার করে নিলাম।
এখন একটা কমেন্ট পড়বো। লাবণী আক্তার আইডি থেকে আপু লিখেছেন, আপু তুমি অনেক ভালো, তোমার মনটা আরো বেশি ভালো, দোয়া করি আপু তোমরা অনেক ভালো থেকো, তোমার আয়েশা মনির জন্য অনেক ভালোবাসা রইল। আপু পরের ভিডিওতে আমার আয়েশা মনির নাম নিও, ও তোমার ভিডিও দেখে। ছোট্ট আয়েশা, তুমিও আমার ভিডিও দেখো, শুনে অনেক বেশি খুশি হলাম। তুমি আমার আয়েশা মনির মতো ছোট্ট একটা মা, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। ভালো থেকো মা তুমি সব সময়। আমি চাই না আমার কোনো আপুরা আমার উপরে রাগ করে থাকুক। একজন আপু কিন্তু রাগ করেছে, তার কমেন্টও পড়ছি। নুরুল ইসলাম ব্যাপারে আইডি থেকে আপু লিখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে তোমার ভিডিওটি, কিন্তু আমি রাগ করেছি আপু, তুমি সবার নাম নিয়েছো, আমার নাম নাওনি। আমি বলেছিলাম আমার নাম টলি। সুন্দর সুন্দর কমেন্ট করতে পারি না সেজন্য নাম নাওনি। অবশ্যই আপু আমি তোমার নামও নিয়েছি। সবসময় ভালো থেকো, দোয়া রইল তোমার জন্য। থালা বাসনের পানি ঝরে যাওয়ার পর আমি সুন্দর করে আবার সাজিয়ে রেখে দিচ্ছি। অনেকে আমার এই প্লেটগুলো সম্পর্কে প্রশ্ন করেন সব সময়। এটা হচ্ছে আমার সংসার জীবনের প্রথম ডিনার সেট। এটা আমার হাজব্যান্ড কুয়েত থেকে এনেছিল। আমি যখন সংসার জীবন শুরু করি তখন হয়তো 2-4টা প্লেট কিনে তারপর ব্যবহার করেছি। এটা যখন আমাকে এনে দেয়, আর এত কষ্ট করে বিদেশ থেকে এনেছেন, জানেন এটার মূল্যটা কতটুকু। আমার যতটা ডিনার সেট আছে বাসার মধ্যে সবগুলো আমার হাজব্যান্ড বিদেশ থেকে এনেছে পূজা বেয়ে বেয়ে। সেটার মূল্য তো আমার কাছে সব সময় অনেক বেশি থাকবে। আর সংসার জীবনের প্রথম জিনিসগুলোর প্রতি অনেক বেশি মায়া কাজ করে, সেজন্য যত্নে রাখার চেষ্টা করি। পরের দিন সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আমার মাধবীলতা গাছটার মধ্যে একটা পাখি বসেছিল হলুদ কালারের। পাখিটার নামটা আমি জানি না, খালা একদিন বলেছিল এটা নাকি কুটুম পাখি। মশার জালিটা লাগানোর কারণে ওইভাবে আমি দেখাতে পারিনি, যদি জালিটা খুলতাম তাহলে পাখিটা উড়াল দিয়ে চলে যেত। একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন, আসলে কমেন্টটা এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, ওনার ছেলে না মেয়ে, আমার এই একুরিয়ামটা নাকি অনেক পছন্দ করে। এই ছোট্ট মনের জন্য মাছগুলো দেখিয়ে দিচ্ছি, আর সে আয়েশা মনিকেও অনেক পছন্দ করে। একুরিয়ামে আসলে কিভাবে মাছ পালতে হয় সেটা হয়তো জানি না, শখের বসে একুরিয়াম কিনে এনেছি। মাছগুলো যখন মরে যায় অনেক বেশি খারাপ লাগে, অনেক কষ্ট লাগে, সেজন্য নতুন করে আর কোনো মাছ ফেলি না। এখন তো শীতের দিন, রাতের বেলা সব দরজা জানালা বন্ধ করে দেই যাতে করে বাইরের কোনো বাতাস ভিতরে না ঢুকে। আর এগুলো হচ্ছে উত্তরের জানালা, উত্তরের জানালা দিয়ে বেশি ঠান্ডা বাতাস আসে। সকালবেলা শুধু এই পাশের জানালাটা একটু খুলে দেই যাতে করে বাতাস ঢুকতে পারে। রুম মোছার পর, ঘর গোছানোর পর কিন্তু আবার সব লাগিয়ে দিব।
নাস্তা খাওয়ার পর শুরু হয়ে যায় এক প্রকার যুদ্ধ। এক হাতে থাকে একটা বিছনা ঝাড়ু আর এক হাতে থাকে একটা নেকড়া। বিছনাগুলো ঝাড়তে থাকি আর পাশাপাশি ফার্নিচারগুলো পরিষ্কার করি। এই কাজগুলো হচ্ছে আমাদের নিত্যসঙ্গী। এই কাজগুলো থেকে আমাদের কোনো দিন ছুটি হবে না, মরণের আগ পর্যন্ত এই কাজগুলো করতেই হবে। শীতের দিন বৃষ্টি হয় না, প্রচুর ধুলাবালু আসে। ডাইনিং টেবিলটা পরিষ্কার করে এখন চেয়ারগুলো পরিষ্কার করে দিচ্ছি। চেয়ারের যে কাভারগুলো আছে সেগুলো খুলে দিয়েছি। অনেক ময়লা হয়েছে, বাচ্চারা যেহেতু এই চেয়ারের মধ্যে বসে পড়াশোনা করে, ভাবলাম যে ধুয়ে দিই, আবার ধোয়ার পর কাভারগুলো লাগিয়ে দিব। না লাগিয়ে উপায় নেই, ছিদ্রগুলো একদম বালিয়ে সাদা হয়ে যায়। পর্দাগুলো ধোয়া দরকার। মাঝে মধ্যে না কাজ দেখলে অনেক ভয় কাজ করে, এই কাজগুলো আমি করব। যখন কাজে লেগে পড়ি তখন মনে হয় যে না করলে শেষ হয়ে যাবে। আমার মধ্যে একটা রোগ আছে, যেদিন আমি কাজ করি সারাদিনই করি, আর যেদিন করতে ইচ্ছে করে না কোনো কিছুই করতে ইচ্ছে করে না। আমার বড় ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, ওর আগে শুরু হয়েছিল সেজন্য আগে শেষ হয়ে গেল। একটা চাপ অন্তত কমেছে। ওর রুমের যে বুক সেলফটা আছে সেটা একটু মুছে দিচ্ছি। ওর বুক সেলফটা ও নিজে মুছে রাখে, পরীক্ষার চাপে নিজের টেবিলও অগোছানো হয়ে আছে, আর আমি বুক সেলফটা তো গোছানোই থাকে, একটু বালুগুলো পরিষ্কার করে দিলাম। এখন আরো একজন আপুর কমেন্ট পড়ছি, বাদন আইডি থেকে আপু লিখেছেন, আপু তুমি কেমন আছো, তোমার বাবুরা কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু সবাই ভালো আছি। আমি লাইক দিয়ে তোমার সবগুলো ভিডিও দেখি। আপু আমার একটাই ছেলে, ওর আবার এসএসসি পরীক্ষা দিবে, এখন টেস্ট পরীক্ষা চলতেছে, ওর জন্য একটু দোয়া করো। তোমার সকল ভিউয়ার্সদের বললো আমার ছেলের জন্য দোয়া করতে, ওর পরীক্ষা যেন ভালো হয়। অবশ্যই আপু আপনার ছেলের জন্য অনেক দোয়া রইলো। আর যারা আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই আপুর ছেলের জন্য দোয়া করবেন। 2025-এ ইউটিউবের নতুন একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে আমার চ্যানেলের উপরে আমি কার ভিডিওগুলো বেশি দেখেছি বা আমি কি কি কাজ করেছি, আমার চ্যানেলের কেমন পারফরমেন্স ছিল। যারা আমরা ইউটিউব চ্যানেল চালাই সবারই কিন্তু এই জিনিসটা এসেছে। সেখান থেকে লাইফ স্টাইল অফ মৌসুমি থেকে মৌসুমি আপু কিন্তু আপু ওনার রিক্যাপটা শেয়ার করেছেন আর সুন্দর একটা পোস্ট করেছেন আমাকে নিয়ে। আপু আমি অনেক খুশি হয়েছি, তুমি এত সুন্দর একটা লেখা লিখেছো, অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি তোমাকে। শীত কখন আসবে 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 বলে শীত চলে এসেছে। মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে, সামনে আরও বেশি ঠান্ডা পড়বে। এই ঠান্ডার মধ্যে সবচেয়ে কষ্ট হচ্ছে ছোট বাচ্চাদের আর বয়স্কদের। শীতের মধ্যে দেখবেন ঘর কেমন জানে স্যাঁতসেঁতে হয়ে থাকে পর্যাপ্ত আলো বাতাস না থাকার কারণে। শীতের কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কনকনে যখন শীত পড়ে তখন কিন্তু বিছনা ছেড়ে উঠতে ইচ্ছে করে না, ইচ্ছে করে কাঁথা কম্বল মুড়িয়ে শুধু শুয়ে থাকি। শুয়ে থাকলে তো দিন পার হবে না, কাজ তো অবশ্যই করতে হবে। অনেক সময় দেখা যায় কাজ যদি দেরি করে শুরু করি, খাবার খেতে খেতে সে আসরের আজান দিয়ে দেয়। সকাল সকাল কাজ শুরু করবেন, তাহলে দেখবেন তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে। আজকে কিন্তু আপনাদের সাথে আমি শুক্রবারের ব্লগ শেয়ার করছি। আমি একদম নামাজের আগে সব কাজ শেষ করব, যাতে নির্দিষ্ট সময়ে আমি নামাজ পড়তে পারি। 12টা থেকে বাচ্চাদের বলা শুরু করি যে তোমরা গোসল করো গোসল করো, ওরা কিন্তু গোসলে দেরি করে ফেলে।
আগে থেকে যখন আমি বলি তাহলে দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে 3-4 জনে মিলে গোসল করে। এখন আর ছেলেদের গোসল করে দিতে হয় না, ওরা নিজে নিজেই গোসল করে। আয়েশামণিকে আমি গোসল করিয়ে দিই, ওকে গোসল করিয়ে আমি গরমের কাপড় পরিয়ে দিই, আর অবশ্যই কিন্তু ওর পায়ে মোজা পরিয়ে দিই। টাইলস কিন্তু অনেক বেশি ঠান্ডা লাগে, বাচ্চারা দেখবেন টাইলসের মধ্যে পাড়া দিলে ঠান্ডাটা তাড়াতাড়ি লেগে যায় আর নাক দিয়ে পানি পড়ে। ছোট বাচ্চাদের অবশ্যই পায়ে মোজা পরিয়ে রাখার চেষ্টা করবেন। শুধু আয়েশামণি কেন, ঠান্ডা যখন বেশি পড়বে আমিও কিন্তু সারাদিন পায়ে মোজা পরে রাখবো। এখন হয়তো জুতা পরে রেখেছি। পা দুটা গরম থাকলে দেখবেন সারা শরীর গরম থাকে। শীতের মধ্যে যে জায়গাগুলোতে বাচ্চারা বেশি হাঁটাচলা করে বা বসে থাকে সেখানে কার্পেট বিছিয়ে রাখার চেষ্টা করবেন, তাতে করে ঠান্ডাটাও কিন্তু কম লাগবে। আর সব সময় বাসা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ধুলাবালু জমতে দিবেন না, ধুলাবালু থেকে কিন্তু ঠান্ডারও বেশি লাগে। শীতের মধ্যে দেখবেন হাত পা খুলে কাজ করতে ইচ্ছে করে না, তাই প্রতিদিন সব কাজ না করে অল্প অল্প করে কাজ ভাগ করে করার চেষ্টা করবেন, তাতে করে কাজ সহজ হবে আর সবকিছু গুছানো থাকবে। আজকে হয়তো ড্রয়িং রুম গুছালেন, পরের দিন রান্নাঘর, এর পরের দিন বেডরুম। ভাগ করে করে কাজ করলে শরীরও ক্লান্ত হবে না আর আপনার ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। শীতের মধ্যে যে আমরা কম্বল ও কাঁথা গায়ে দিই সেগুলো সপ্তাহে 2 দিন অন্তত রোদে দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু প্রতিদিন রোদে দেওয়ার চেষ্টা করি। আমার যে পশ্চিম পাশের বারান্দা আছে সেই রোদের মধ্যে দিয়ে দিই, আবার বিকেলবেলা নিয়ে আসি, তাতে করে শুলেও আরাম পাওয়া যায় আর কম্বলের মধ্যে কোনো দুর্গন্ধও হবে না। যদিও আমি রাতের বেলা রুমের সব দরজা জানালা বন্ধ করে দিই, আবার দিনের বেলা যখন কড়া রোদ উঠে আলো বাতাস প্রবেশ করে তখন আমি জানালাগুলো 1 ঘন্টার জন্য খোলা রাখার চেষ্টা করি। রুম মুছে দেওয়ার পর আবার জানালা সব বন্ধ করে দিই, যাতে করে ঠান্ডা বাতাসটা রুমে না ঢুকে। আর ঘরের মধ্যে পুরোনো কাপড়, ভাঙ্গা জিনিস বা যেগুলো আমরা ব্যবহার করি না, আমরা কি করি বছরের পর বছর সেগুলো রেখে দিই। আমি কখনো এগুলো জমিয়ে রাখি না, হয়তো বাদ দিয়ে দিই, খালাকে দিয়ে দিই, খালা বিক্রি করে দেয়। এই জিনিসগুলো হচ্ছে আসলে মায়া। আমিও মাঝে মধ্যে একটা জিনিস রেখে দিই, পরে দেখি অনেক দিন এটা পরে রয়েছে, কোনো কাজে আসেনি, তখন মনে হয় যে না, এই জিনিসটা রেখে কোনো লাভ নেই, এটা আমার ঘরকে শুধু নোংরা করবে, সেই সাথে জায়গাও দখল করবে, সেজন্য বের করে দেই। রান্নাঘরে ব্যবহারে প্রতিদিন দেখবেন অনেক বোতল বক্স বের হয়, সেগুলো আমি খালাকে দিয়ে দিই, খালা বিক্রি করে দেয় আর সেই টাকাগুলো খালা নিয়ে নেয়, খালা কিন্তু অনেক খুশি হয়ে যায়। একজন আপু কমেন্ট করেছিলেন আমি যে প্রতিদিন দুধগুলো খাই বা বাচ্চাদের খাওয়াই সেই বোতলগুলো কি করি? বোতলগুলো আপু খালাকে দিয়ে দিই, খালা সব জমিয়ে একসাথে করে তারপরে বিক্রি করে। প্রায় ভিডিওতে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করে থাকি, সেটা হচ্ছে রাতের বেলা গুছিয়ে কিছু কাজ করুন, তাতে করে সকালে অনেক বেশি সহজ হবে, সকালটা সুন্দর হবে। রাতে মাত্র 30 মিনিট সময় বাসার কাজ করবেন, দিনের বেলা দেখবেন 2 ঘন্টার কাজ কমে যাবে। যেদিন মনে করেন রাতের বেলা সব কাজ করে ঘুমিয়েছি, সকালবেলা উঠে ফ্রেশ একটা বাসা পাই, কাজেরও কিন্তু এনার্জি পাই। আর যেদিন মনে করেন কাজের ব্যস্ততায় বা আজকে আমার ভালো লাগেনি, আমি ওইভাবে কাজগুলো করতে পারিনি, সকালবেলা উঠলে মনে হয় পুরো বাসাটা এত বেশি এলোমেলো হয়ে থাকে, কোনটা রেখে কোনটা করব।
তখন একদম দৌড়াদৌড়ি শুরু করে দেয়। যাই হোক, আমি ঘরের সব কাজ শেষ করে রান্নাঘরে চলে এসেছি। কাজ করতে করতে ভাত বসিয়ে দিয়ে গিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে হাঁসের মাংস বসিয়ে দিলাম। আজকে বাচ্চাদের জন্য হাঁসের মাংস রান্না করছি আর মেয়ের জন্য টমেটোর তরকারি। আমার মেয়ের আবার এই টমেটোর তরকারি না হলে খাবার খেতে খুব বেশি কষ্ট হয়ে যায়। অনেক বাচ্চারা আছে না, যা সামনে আসে তাই খেতে পারে, যত ধরনের বাড়ি খাবারই হোক। আয়েশা আবার ওরকম না, ওকে বাছাই করে করে খাবার খাওয়াতে হয়। ভাত খেতে গেলে দেখা যায় ঝোল জাতীয় তরকারি হতে হয়, তারপর মুখের মধ্যে কোনো একটা জিনিস লাগলো সেটা সে গিলতে পারে না, বমি বমি ভাব হয়। এই ধরনের বাচ্চাদের নিয়ে মায়েদের অনেক কষ্ট খাবার নিয়ে। এই জন্য আয়েশার স্বাস্থ্য এরকম পাতলা, খাবারটা হিসেব করে খাওয়াতে হয়। যদি সব সময় সবকিছু খেত তাহলে স্বাস্থ্যটা আরো বেশি ভালো থাকতো। আমি এদিকে কাজ করছি আর আমার ছেলেরা কিন্তু গোসল করে ফেলেছে, ওরা গোসল করে নামাজ পড়ছে। আর আমি আমার মেয়েকে গোসল করাতে যাব রান্নাঘরের কাজগুলো শেষ করে। আমি আমার বাচ্চাদের সবসময় নামাজ পড়ানোর চেষ্টা করি। ছোটবেলা থেকে বাচ্চাদের যে অভ্যাসটা গড়ে তুলবেন সে অভ্যাসে কিন্তু ওরা বড় হবে। অনেক কষ্ট করি, হাড় ভাঙা পরিশ্রম করি বাচ্চাদের নিয়ে। ওরা যদি মানুষের মতো মানুষ হতে পারে তাহলে আমার কষ্টগুলো কাজে লাগবে। শুধু বাংলা পড়া পড়ালেই হবে না, ওদেরকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমার বড় ছেলের মেজো ছেলে কোরআন শরীফ পড়ে, বড়টা কয়েকবার খতম দিয়েছে, ছোটটা কয়েকদিন পর কোরআন শরীফ নেবে। সবাই ওদের জন্য দোয়া করবেন। শুক্রবারের দিনটা আসলেই খুব সুন্দর, অনেক বরকতের, ঈদ ঈদ মনে হয়। সবাই একসাথে নামাজ পড়া, সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করা। ঘরটা গোছানোর পর কেমন লাগছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। চলুন এখন এক নজরে আমার রান্নাঘরটা আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রায় সময় আপুরা বলেন, আপু তোমার রান্নাঘরটা পুরোটা একটু দেখিয়ে দিও। রান্নাঘরটা যখন গোছানো থাকে মনের ভিতরে একটা আলাদা শান্তি কাজ করে। দুপুরবেলা এই যে রান্না বান্নার পর দেখুন রান্নাঘর সুন্দর করে গুছিয়ে ফেলেছি। হাঁসের মাংসের চুলাটা একদম কমিয়ে বসে দিয়েছি, আস্তে আস্তে সিদ্ধ হতে থাকুক। দেখুন কষানো হয়ে গেছে, আমি এখন ঝোল দিয়ে দিব। এরই মধ্যে গোসল করে চলে এসেছি, বাচ্চাদের নিয়ে নামাজ পড়ে খাওয়া দাওয়া করব। আয়েশামণি কিন্তু নামাজের জন্য রেডি। মাশাআল্লাহ, আমার মাকে হিজাবটা পরলে অনেক বেশি সুন্দর লাগে। অবশ্যই সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমি যেহেতু লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি, সারাদিন কি কি কাজ করি, খাওয়া দাওয়া, রান্না বান্না, রান্না বান্নার পরেও নামাজের অংশ আছে যেটা আমাদের ইবাদতের সময়। নামাজ তো আসলে দেখানোর কিছু নাই, ইবাদত অবশ্যই আল্লাহর জন্য, ইবাদত করতে হবে গোপনে। আজকের জন্য তাহলে আমি এখানেই বিদায় নেব। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।